এদের যদি কিছু হয় আগুন জ্বলবে বাংলা। এদের যদি কিছু হয়, 72 ঘন্টা হয়ে গেছে, আগুন জ্বলবে বাংলায়। আর আমি ভাস্কর বাবু সহ সমস্ত দাদাদের সব বলে যাচ্ছি, যেভাবে করছেন সব ফ্ল্যাগ সরিয়ে দিয়ে ডাকুন নবান্ন অভিযান। আমি আপনাকে বলছি, আমি থাকব। আমার দল কেন্দ্রীয় স্তরে অমিত শাহজির উপস্থিতিতে বলে গেছে যে সংগ্রামী যৌথ মঞ্চ যখন যেভাবে ডাকবে, যে থাকবে, যে পারবে সাহায্য করবে। আমাদের কোনো কন্ডিশন নেই। এমপ্লয়ীদের ডিমান্ড লেজিটিমেট, আমাদের এই দাবির পক্ষে থাকতে হবে। অন্যরা কি বললো আমাদের কিচ্ছু জানার দরকার নেই। আনকন্ডিশনাল সাপোর্ট আছে আমাদের। এবং আমরা কর্মচারী পরিষদ সংগ্রামী যৌথ মঞ্চের সঙ্গে আছে, তাদের স্ট্রেংথ যাই হোক ছোট হলেও তারা আছে। তারা সুপ্রিম কোর্টে মিসেলেনিয়াসে ছিল মামলা, আমরা পরমজিৎ পাটিওয়ালা বাঁশরি স্বরাজকে দিয়েছিলাম। এবারে 5 ফেব্রুয়ারি মিসেলেনিয়াস থেকে বেরিয়ে এসেছে। We are hopeful যে সুপ্রিম কোর্ট এবারে কনসিডার করবে, কারণ মিসেলেনিয়াসে থাকলে না শুনতেও পারত, ওটা ওদের প্রিরোগেটিভ। যেহেতু মিসেলেনিয়াস থেকে গত হিয়ারিংয়ে আমরা বের করে আনতে পেরেছি নভেম্বর মাসে, সেজন্য এবারে 5 ফেব্রুয়ারি আমাদের হিয়ারিং হবে, আমাদেরও লয়াররা থাকবে, বিকাশদারাও থাকবে, সবাই মিলে আমরা একসঙ্গে এদের অধিকার আদায়ের জন্য লড়ব।
শুভেন্দুবাবু, মমতা বন্দ্যোপাধ্যায় কিছুদিন আগেই বলেছেন যারা আন্দোলন করছেন সরকারি কর্মচারীরা তাদের বরখাস্ত করে দেবে।
সাহস থাকলে করে দেখুন। যারা প্রাণ আত্মাহুতি দিতে চায়, অনশন মানে আমরণ অনশন মানে প্রাণ আত্মাহুতি দিতে চায় নিজের দাবির সমর্থনে, তাদেরকে আপনি চাকরি খেয়ে কি করবেন?
এসব ভয় এরা করে না। কন্টিনিউয়াস এই সরকারের বিরুদ্ধে, এবং এদের দাবি তো সফল হয়েছে, মাঝে মাঝেই তো 3%, 4%, এগুলো ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। মমতা ব্যানার্জিকে আপনার থেকে আমি বেশি চিনি, 21 বছর ছিলাম ওর মন্ত্রিসভার আমি মেম্বার ছিলাম। এদের গুঁতোতে ঠেলাতে এসব করছে।
দাদা, 30 আর 30 সংগ্রামী যৌথ মঞ্চের তরফ থেকে ধর্মঘট ডাক দেওয়া হয়েছে 29 তারিখ আর 30।
মমতা ব্যানার্জিও বলেছে যে সাধারণ মানুষের রক্ত নিয়ে প্রাসাদ বানানো তৈরি করা হচ্ছে।
জরুরি পরিষেবা ছাড়া সর্বাত্মক ধর্মঘট করা উচিত। আর 2 তারিখ থেকে মাধ্যমিক পরীক্ষা আমি বিবেচনা করতে বলবো 1 তারিখ বিকেলবেলা। লক্ষ লক্ষ ছাত্রছাত্রী বা মমতা ব্যানার্জির ভাইপো ভাইজি বা তার ছেলে মেয়েরা, তারা তো সব প্রাইভেট স্কুলে পড়ে, বড় বড় দামি দামি স্কুলে পড়ে। আর গরিব কৃষকের বাড়ি, ক্ষেত মজুরের বাড়ি, শ্রমিকের বাড়ি ছেলে মেয়েরা, তারা তো এই সরকারি মাধ্যমে পড়ে। তাই আমি নেতাদের বলবো যে 1 তারিখ 3 দিন আপনারা নিশ্চয়ই করুন, সর্বাত্মক সফল হোক। 1 তারিখ বিকালে বিবেচনা করবেন। আমি প্রয়োজন হলে আপনাদের আপিলও করব as a leader of opposition.
দ্বিতীয় দফায় আবার অনশনে।
আর 5 তারিখ থেকে বিধানসভা আবার উত্তাল হবে। বিধানসভা বাজেট অধিবেশনে উত্তাল হবে সরকারি কর্মচারীদের, পেনশনারদের ন্যায্য অধিকারের জন্য এবং সমকাজে সমবেতনের জন্য, আর অবিলম্বে রাজ্য সরকারের সমস্ত শূন্য পদ পূরণের জন্য। যদি উড়িষ্যা 58,000 ক্যাজুয়ালকে এক রাত্রে পার্মানেন্ট করে দিতে পারে, বিহার যদি সমস্ত পার্ট টাইমার প্যারা টিচারকে রেগুলারাইজ করে দিতে পারে, why not West Bengal? এই রাজ্যে প্রকৃতি মা আমাদের যা দিয়েছে, বালি, পাথর, কয়লা, মোরাম, ম্যাঙ্গানিজ, তার 10% রাজস্ব সরকারের কাছে আসছে, 90% ভাইপোর ঘরে যাচ্ছে থ্রু পুলিশ। সব রাজ্যের রেভিনিউ সরকারের ঘরে যায়। রাজস্ব department after chief minister department হচ্ছে ভেরি ইম্পর্টেন্ট ডিপার্টমেন্ট। আর আমাদের এখানে রেভিনিউ ডিপার্টমেন্টটাকে শেষ করে দিয়েছে। আসানসোলের কয়লা কোনটা আসল কোনটা নকল আপনি পাবেন না। বীরভূমের ডিসিআর অরিজিনাল 200 হলে 20,000 হচ্ছে নকল। একই ছাপ, একই স্ট্যাম্প, ধরার কোনো কারণ নেই। গোটা রাজ্য জুড়ে ওভারলোড বেআইনি, কোথাও শিব ছাপ, কোথাও মন্ডল ছাপ, কোথাও ত্রিশূল ছাপ, সব কার্ড দেখিয়ে দিচ্ছে রাস্তায়, পুলিশ ছেড়ে দিচ্ছে। হবে কি করে দিতে পারবি? আপনি গায়ের জোরে আয়ুষ্মান ভারতে না গিয়ে স্বাস্থ্য সাথীতে ঢুকেছে, 7-8 হাজার টাকা আপনার লুট করছে নার্সিংহোমগুলো। আপনি বাংলা ফসল বীমা যোজনা করে ইন্স্যুরেন্স কোম্পানিকে টাকা লিকেজ করে দিচ্ছেন। প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা হলে এক্ষুনি পশ্চিমবঙ্গে মাসে 10,000 কোটি টাকা এক্সট্রা রেভিনিউ, এক্সট্রা সাশ্রয় করা যায়। এ করবেন না, উদ্ধত, অহংকার। শেষ কথা বলি, কে জিতবে জনগণ ঠিক করবে, ভোটে একে হারানো দরকার।